আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় আমাদের কাছে একশো থেকে দুইশো পেজের একটি বড় পিডিএফ ফাইল থাকে, কিন্তু আমাদের হয়তো সেখান থেকে মাত্র দশ কিংবা বিশটি কিংবা ত্রিশটি পেজকে প্রিন্ট করা প্রয়োজন। আমরা যদি না জানি কিভাবে পেজকে বাছাই করতে হয়, তবে ভুল করে সব পেজকে প্রিন্ট করে মূল্যবান কালি এবং কাগজ দুটোই নষ্ট করব। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একদম সহজে পিডিএফ থেকে পছন্দের পেজগুলোকে বাছাই করে সেগুলোকে প্রিন্ট করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এখানে একটি পিডিএফ। এই পিডিএফ ফাইলে অনেকগুলো পেজ আছে। আমি এটাকে প্রিভিউ দেখানোর জন্য অল্টার পি বাটনে প্রেস করলাম, ডান পাশে প্রিভিউ। তো প্রিভিউ প্যানে আপনারা দেখতে পাচ্ছেন এই পিডিএফ এ পেজ সংখ্যা রয়েছে একশো পঁচাশিটি এবং কাস্টমার আমাকে হোয়াটসঅ্যাপে পেজ সংখ্যাগুলো লিখে পাঠিয়েছেন যে আমাকে এই এই পেজগুলোকে প্রিন্ট আউট করতে হবে এই একশো পঁচাশি পেজ থেকে। তো এটাকে জলদি করার জন্য আমি এই পেজ নাম্বারগুলোকে এক্সেলে লিখে নিলাম। এক্সেলে লিখে নেওয়ার পরে এরকম আপনারাও লিখে নেবেন, ঠিক আছে। আমি এই সংখ্যাগুলোকে মার্ক করে কপি করলাম, ঠিক আছে। মার্ক করে কপি করার পরে আমি চলে গেলাম এমএস ওয়ার্ডে। এখানে লেখাগুলোকে আমি পেস্ট করব। আমি আবারও বলছি, এখানে লেখাগুলোকে আমি পেস্ট করব। আমি যদি ডিরেক্ট পেস্ট করি তাহলে কিন্তু এই লেখাগুলো একটা সেলের মধ্যে চলে আসবে। আমি চাই না যে সেলের মধ্যে লেখাগুলো আসুক, এই জন্য আমি এটাকে পেস্ট স্পেশাল করব। পেস্ট স্পেশাল করার জন্য অল্টার ইএস বাটনে প্রেস করে আমি আনফরমেটেড টেক্সট আকারে এটিকে পেস্ট করি, ঠিক আছে। এরপরে কন্ট্রোল এ বাটন চেপে সমস্ত লেখাগুলোকে কপি করে নেব। এরপর কন্ট্রোল এইচ বাটনে প্রেস করব, ফাইন্ড রিপ্লেস, এখানে আমরা এই সাইনটি, প্যারাগ্রাফ সাইনটি দেব। এরপর এখানে একটি কমা সাইন দিয়ে রিপ্লেস অল, এখানে একটু খেয়াল করবেন প্যারাগ্রাফ সাইন এবং কমা সাইন দিয়ে আমি রিপ্লেস অলে ক্লিক করার পর এরকম একটি উইন্ডোজ আসবে। আমি ইএসএ ক্লিক করব, এরপর ওকেতে ক্লিক করার পর আমি ক্লোজ করব। ক্লোজ করার পর এই যে নাম্বারগুলো আমাকে এখানে প্যারাগ্রাফ আকারে দিবে এবং একের পর এক আসবে। এখান থেকে এই লেখাটুকুকে আমি কপি করে নেব, ঠিক আছে। এরপর আমি আমার ফাইলটিতে চলে যাব, যেখানে আমার পিডিএফ ফাইলটি রাখা আছে। পিডিএফ ফাইলটিকে আমি ওপেন করব। পিডিএফ ফাইলটিকে ওপেন করে নেওয়ার পর কন্ট্রোল পি বাটনে প্রেস করব এবং কন্ট্রোল পি বাটনে প্রেস করার পর এখানে পেজেস লেখা আছে, পেজেস অপশনটিকে অ্যালাইভ করে নেব। এরপর ও এক থেকে একশো পঁচাশি লেখা আছে, এই লেখাটিকে আমি ব্যাক পেজ চেপে কেটে দেবো এবং আমার সিলেক্ট করা ওয়ার্ড থেকে সিলেক্ট করা যে তালিকা নাম্বার, সেই নাম্বারগুলোকে আমি এখানে পেস্ট করে দেবো। বাস, আমার কাজ শেষ। এরপর আমি এখান থেকে প্রিভিউ দেখতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো কন্ট্রোল প্রিন্ট করার আগে আমি এটাকে পিডিএফ আকারে প্রিন্ট দেব। আমি এটাকে পিডিএফ আকারে প্রিন্ট দেব। আমি পিডিএফ আকারে প্রিন্ট দিয়ে আমি ওকে বাটনে প্রেস করব এবং এখানে আমার মূল ফাইলের ভিতরে প্রিন্ট লিখে একটি ফাইল সেভ করব। এটা কাস্টমারকে আমি হোয়াটসঅ্যাপে দেখার জন্য দিতে পারি, অথবা আমি নিজে প্রিভিউ দেখার জন্য এটাকে সেফটি হিসেবে রাখতে পারি। তো সেভ দিলাম, কিছুক্ষণের মধ্যেই প্রসেসটি সম্পন্ন হবে এবং প্রিভিউ দেখানো সহকারে প্রসেসটি সম্পন্ন হবে। এরপর আমি আমার মূল ফাইলটিতে চলে যাব। এই যে এই ফাইলটি হচ্ছে আমার প্রিন্ট যোগ্য ফাইল, যেখানে সমস্ত যে নাম্বারগুলো আমাকে এখানে দিয়ে কাস্টমার দিয়েছিল সেই ফাইলগুলো এখানে আছে। এখন আমি এটাকে যে কোনোভাবে ওপেন করে নিই, যে কোনোভাবেই কিন্তু এটাকে আমি প্রিন্ট করতে পারি। ঠিক আছে, এভাবেই একাধিক পেজকে অসংখ্য পাঁচ ছয় ছয়শো হোক কিংবা হাজার হোক, সেখান থেকে আমি নির্দিষ্ট ফাইলগুলোকে বাছাই করে সেটাকে আমি প্রিন্ট করতে পারবো অনায়াসে। তো টিউটোরিয়ালটি আপনাদের একান্ত প্রয়োজন, এখান থেকে শেখার কিছু থাকলে শিখে নেবেন, আর ট্রিক্সটি জানা থাকলে আপনাদেরকে ধন্যবাদ। এবং নতুনদের জানার জন্য বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নিজে শিখুন, অন্যকে শেখার সুযোগ করে দিন। পরবর্তীতে এরকম দরকারি ট্রিক্স নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন, চ্যানেল খুঁটিনাটির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।